সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আয়োজনে। আজকের আয়োজনে থাকছে স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন কার্যালয়ে যারা আবেদন করেছেন তাদের প্রশ্নের প্যাটার্ন কী ধরনের হতে পারে, কোথায় থেকে প্রশ্ন আসতে পারে এবং সাজেশান, সেই সাথে প্রস্তুতির সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, শুধু স্বাস্থ্য সহকারী নয় কিংবা সিভিল সার্জনে আবেদন করেছেন যারা তারাই নয়, যারা লিখিত পরীক্ষার মূলত তৃতীয় চতুর্থ শ্রেণীর লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছেন কিংবা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সুতরাং মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশান সহজেই পেতে পারেন। আজকে যে আলোচনাগুলো করতে চলেছি এগুলো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি এর বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। তো দেখুন, আপনাদের প্রশ্নে চারটি অংশ থাকে: বাংলা অংশ, ইংরেজি অংশ, গণিত অংশ এবং সাধারণ জ্ঞান অংশ। এই চারটি অংশের বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। আপনি যদি চাকরির প্রস্তুতি নিতে যান অবশ্যই পূর্বের প্রশ্ন দেখবেন, এই চারটি অংশের বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নেই। এখন আমরা দেখে নিই বাংলা অংশের মধ্যে কোন কোন অংশ থেকে আসে বা কোন কোন প্যারা থাকে। দেখি বাংলা ব্যাকরণ, বাংলা অনুচ্ছেদ এবং আবেদনপত্র। দেখুন, আবেদনপত্র সব পরীক্ষায় আসছে না, তবে বাংলা ব্যাকরণ এবং বাংলার অনুচ্ছেদ এই দুটি অবশ্যই অবশ্যই আপনাকে ফলো আপ করতে হবে। তবে হ্যাঁ, বাংলা ব্যাকরণের মধ্যে কোন কোন টপিকসগুলো আপনি ফলো আপ করবেন আমি সে বিষয়ে একটু আপনাদের ধারণা দিচ্ছি। যেমন সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানানের নিয়ম, সমার্থক শব্দ এবং বিপরীত শব্দ। দেখুন, বাংলা বা ব্যাকরণে প্রায় 20 থেকে 25টি অনুচ্ছেদ আছে, তার মধ্যে মাত্র কটি অনুচ্ছেদ আপনাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে, এগুলো প্রয়োজন। এরপর আমরা দেখে নিই বাংলা রচনা বা অনুচ্ছেদ সম্বন্ধে। দেখুন, অনুচ্ছেদ মূলত সাম্প্রতিক বিষয় থেকে নেওয়া হয়, যেমন কমিউনিটি ক্লিনিক, এটি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিকস, প্রায়ই সিভিল সার্জনের পরীক্ষায় এটি এসেছে, বিশেষ করে স্বাস্থ্য সহকারীর জন্যে। এবং 2 নম্বর হচ্ছে স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, বঙ্গবন্ধু বাংলাদেশ, পদ্মা সেতু, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যেটি কর্ণফুলীর টানেল পরবর্তী নামকরণ, মেট্রো রেল, চতুর্থ শিল্প বিপ্লব এবং স্মার্ট বাংলাদেশ। আপনারা মূলত এই সাম্প্রতিক যে বিষয়গুলো সেগুলো সম্বন্ধে জানলে আশা করি অনুচ্ছেদ আপনারা লিখতে পারবেন। এরপর আমরা দেখে নিই বাংলা আবেদনপত্র। শুরুতেই বলেছি বাংলা আবেদনপত্র সব পরীক্ষায় আসে না, সব সিভিল সার্জনে আসছে না, তবে কিছু কিছু সিভিল সার্জনে আসছে, তবে আপনারা টপিকগুলো নোট করতে পারেন। বিশেষ করে স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র, এটি 80% যে কটা সিভিল সার্জন পরীক্ষা এসেছে আবেদনপত্র, তার মধ্যে 80% পরীক্ষা এসেছে স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদন এবং ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য চিঠি, সাথে এই টপিকসগুলো দেখে নিতে পারেন। এরপর আমরা আলোচনা করব ইংরেজি অংশ। দেখুন, বাংলার যেমন বাংলা ব্যাকরণ অংশ ছিল, ইংলিশে তেমন ইংরেজি ব্যাকরণ এবং ইংরেজি অনুচ্ছেদ, এই দুটি থাকবে। আপনারা এই দুটি দেখার জন্য অনুরোধ করছি আপনাদের। তো আমরা দেখে নিই ইংরেজি গ্রামারের মধ্যে কোন কোন টপিকসগুলো আপনার জন্য অতীব গুরুত্বপূর্ণ। যেমন number and gender, article, translation, preposition, fill in the gaps, idiom and phrase. দেখুন, এই কয়টা টপিকস জানলে যে আপনার পরীক্ষায় শতভাগ কমন পাবেন এমনটি নয়, তবে পূর্বের পরীক্ষার আলোকে আমরা দেখতে পেয়েছি এই টপিকসগুলোর বাইরে প্রশ্ন খুবই খুবই কম। সুতরাং আপনার চাকরির প্রস্তুতিকে দৃঢ় করতে আপনি অবশ্যই অবশ্যই এই টপিকসগুলো আগে আপনি দেখুন, পরবর্তীতে যদি আপনি পারেন অন্য টপিকস অবশ্যই দেখবেন। শুভকামনা থাকবে। এরপর আমরা দেখে নিই ইংরেজি রচনা বা অনুচ্ছেদ সম্বন্ধে। দেখুন, বাংলার যেমন ওই সাম্প্রতিক বিষয় নিয়ে অনুচ্ছেদ লিখতে দেওয়া হয়, ঠিক ইংরেজিতে অনুচ্ছেদগুলো ট্রেন্ডিংয়ে থাকে। যেমন এক্সপেন্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন অর্থাৎ ইপিআই সম্বন্ধে একটি অনুচ্ছেদ, তারপরে থাকতে পারে ভ্যাকসিনেশন, তারপরে থাকতে পারে পদ্মা ব্রিজ, তারপরে থাকতে পারে শেখ মুজিবুর রহমান টানেল, যেটি বাংলাতে আমরা দেখে এসেছি। এরপরে থাকতে পারে মেট্রো রেল এবং স্মার্ট বাংলাদেশ, সাথে এই যে ডেঙ্গু ফিভার, ডেঙ্গু ফিভারটা বেশ কয়েকটি সিভিল সার্জনের পরীক্ষায় এসেছে, আমরা লক্ষ্য করেছি। সুতরাং এই টপিকসগুলো আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা দেখে নিই সাধারণ জ্ঞান সম্বন্ধে। সাধারণ জ্ঞানের মধ্যে আপনাকে অবশ্যই দেখতে হবে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন বলতে শুধু 52 নয়, 47 থেকে 52 মুক্তিযুদ্ধ, 1971 সালের মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনাকে জানতে হবে। বঙ্গবন্ধু বিশেষ করে জন্ম, শৈশব, রাজনৈতিক এবং রাষ্ট্রের যেই পরিচালনার তার পদচারণ, সে বিষয়গুলো। এরপর আমরা দেখে নিই বাংলাদেশের স্বাস্থ্যসেবা। বাংলাদেশের স্বাস্থ্যসেবা সম্বন্ধে আপনাকে জানতে হবে, বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে জানতে হবে, বাংলাদেশের ভূপ্রকৃতি এবং জলবায়ু সম্পর্কে জানতে হবে, নিজ জেলা সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে। সেই সাথে সকল টিকার নাম, যেহেতু আপনি স্বাস্থ্যসেবায় পরীক্ষা দিতে যাচ্ছেন সেহেতু সকল টিকার নাম এবং ব্যবহার, সেই সাথে কম্পিউটারের ইনপুট আউটপুট সম্বন্ধে আপনার জ্ঞান থাকতে হবে। এছাড়া সাধারণ জ্ঞানের যেসব বিষয়গুলো আপনাকে জানতে হবে সেগুলো হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে দেশ ও রাজধানী, যে কোনো দেশ এবং রাজধানীর যেই নামগুলো এবং পূর্ণরূপ, মুদ্রা, সংগঠন, আন্তর্জাতিক এবং বাংলাদেশ সম্বন্ধে যে সংগঠন, সাম্প্রতিক বিষয়াবলী। দেখুন, এই বিষয়গুলি চর্চা করলে আপনার হয়তো সাধারণ জ্ঞানের মধ্যে অনেকটাই অনেকটাই আপনার অগ্রগতি থাকবে এবং আধিপত্য থাকবে। এই আধিপত্য যতক্ষণ না পর্যন্ত আপনি নিতে পারছেন, করতে পারছেন, ততক্ষণ পর্যন্ত আপনার চাকরির পরীক্ষা ভালো করতে পারবেন না। সুতরাং এই টপিকসগুলো, উল্লেখিত এই টপিকসগুলো অবশ্যই অবশ্যই বারবার রিসার্চ করতে হবে, আপনাকে পড়তে হবে। এরপর আমরা দেখে নিই গণিত অংশ। দেখুন, গণিত অংশে থাকবে বিশেষ করে উৎপাদক, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, মান নির্ণয়, এই বিষয়গুলো। সেই সাথে দেখে নিতে পারেন সুদ কষা, পরিমিতি এবং জ্যামিতি। অঙ্কের এই টপিকসগুলো আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। আর গণিত কখনো মুখস্থের জিনিস নয়। বাংলা সাধারণ জ্ঞান কিংবা ইংরেজি যেভাবে আপনারা মুখস্থ করেছেন, গণিত কিন্তু ঠিক এরকম নয়। সুতরাং আপনাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, অধিক অধিক প্র্যাকটিস করতে হবে। এবং বিভিন্ন চাকরির পরীক্ষার সমাধান আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত, এই সমাধানগুলো আপনাকে সলভ করতে হবে, এই সমাধানগুলো আপনাকে দেখতে হবে। তো এই ছিল আমাদের এই পর্যন্ত। তবে স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রস্তুতির জন্য উল্লেখযোগ্য বই সম্বন্ধে আপনাদের কিছু রেফারেন্স দিতে পারি। এটি কোনো স্পন্সার ভিডিও নয়, এই জন্য আপনাকে বলছি না এই বইটি পড়ুন, তবে এই বইগুলো পড়তে পারেন। বাংলার জন্য অগ্রদূত। তবে বাংলা ব্যাকরণ নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটি আছে সেটি পড়লে ভালো হয়। ইংরেজি পছন্দ মতো যে কোনো ভালো বই, আমি সাজেস্ট করতে পারছি না ইংরেজির জন্যে, তবে মাস্টার্স টাস্টার্স এইগুলো অনেকগুলো বই আছে। গণিতের জন্য স্পেশাল গণিত স্পেশাল এবং খায়রুল ম্যাথ আপনারা দেখতে পারেন, এবং সাধারণ জ্ঞান MP3 জর্জ সিরিজ, এগুলো আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে এতটা সময় থাকার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তবে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের বিন্দুমাত্র উপকারে আসে, তবে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধান নিয়ে কিংবা নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।